এটি যদি আপনি একবার ব্যবহার করেন, 6 ঘন্টা মশা, মাছি, বিষাক্ত কোনো পোকামাকড় আপনাকে কামড় দিবে না ইনশাআল্লাহ। যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে কিংবা মাথায় খুশকি কিংবা উকুনের অনেক বেশি প্রবলেম রয়েছে, অনেক কিছু ব্যবহার করে খুব একটা ফলাফল পাচ্ছেন না, তাদের জন্য আমাদের এই 100% অর্গানিক নিমের তেলটা দারুণ কাজে আসবে ইনশাআল্লাহ। আমাদের এই নিমের তেলটা যখন আপনি ঢালবেন, একদম ফ্রেশ নিম পাতার যে স্মেলটা আছে আপনি সেটা পাবেন, কারণ এর মধ্যে আমরা কোনো প্রকার কেমিক্যাল কিংবা পারফিউম অয়েল ইউজ করিনি, যাতে করে এর ঔষধি গুণাগুণ সম্পূর্ণ অক্ষত থাকে। এছাড়াও যাদের ফ্যামিলির এক বা একাধিক মেম্বারের অ্যালার্জির সমস্যা রয়েছে, তারা কিন্তু মাস্ট বি আমাদের এই নিমের তেলটা একবার ব্যবহার করে দেখতে পারেন, কারণ এটি একদম ভেতর থেকে সমস্ত চুলকানি, খাজলি বের করে নিয়ে আসবে। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।